ফজরের নামাজ কাজা হয়ে গেলে আপনি কখন আদায় করবেন এটা কি যখন টের পাবেন তখনই পড়বেন নাকি জহরের সময় পড়বেন নাকি পরের দিন ফজরের নামাজের সময় আপনাকে পড়তে হবে এবং যদি আপনি কাজা আদায় করেন তাহলে তখন সুন্নত সহ পড়বেন নাকি সুন্নত বাদে শুধু ফরজ নামাজ পড়বেন এই প্রশ্নটা আমাদেরকে সবচাইতে বেশি করা হয় আমরা জানি পবিত্র কোরআন সুরা নিস আর একশো তিন নম্বর আয়তের শেষের অংশে আল্লাহ পাক বলছেন ইন্না সলাতা কানাতা আলাল মুমিনিনা কিতাব আমি আল্লাহ তোমাদেরকে নির্দিষ্ট সময়েই নামাজকে ফরজ করেছি নামাজ নির্দিষ্ট সময়ে ফরজ কিন্তু আপনি নির্দিষ্ট সময় যদি না পড়তে পারেন কোন জরুরতের ক্ষেত্রে তাহলে আপনি কি করবেন যেমন আমরা জানি ফজরের নামাজটা কখন পড়তে হয় সুবে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত এটুকু ফজরের নামাজের সময় এর পরবর্তীতে পড়তে গেলে আপনার কাজা পড়তে হবে আমরা জানি নবীজি সাল আলী হোসালাম বলেছেন তিনটা সময়ে নামাজ পড়া আল্লাপাক হারাম করে দিয়েছেন এক নম্বর সূর্য উদয়ের সময় দুই নম্বর সূর্য যখন একেবারে ঠিক মাথার উপরে থাকে হেলে যতক্ষণ না যায় এবং তিন নম্বর সূর্য অস্ত যাওয়ার সময় এই তিনটা সময়ে নামাজ পড়া যায় না এবং রসুল সাল আলী হোসালাম বলে দিয়েছেন যে যদি ঘুমের কারণে অথবা যে কোনো বেখিয়ালি হয়ে যদি নামাজটা তোমার ছুটে যায় নামাজটা যদি জাস্ট টাইমে না পড়তে পারো তাহলে যখন তোমার স্মরণ হবে ঠিক তখনই তুমি নামাজটা আদায় করে নেবে তোমার ফজরের নামাজ কাজা হয়ে গেছে তুমি ঘুমের কারণে টের পাও নাই আটটা বেজে গেছে নয়টা বেজে গেছে এখন তুমি জহরের নামাজের জন্য অপেক্ষা করবে না জহরের নামাজের জন্য অপেক্ষা নয় তুমি তখনই উঠে তুমি নামাজটা আদায় করে নেবে এখন তুমি নামাজটা কিভাবে পড়বে দুই রেগাত সুন্নত সহ নাকি শুধু ফরজ পড়বে রসুল সাল্লাহ আলহিহাল্লাম বলেন ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের গুরুত্ব কত বেশি জানো আম্মা জানা আয়েশা বলেন যে সমস্ত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আসে সবকিছুর থেকে ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম আল্লাহ পাকের কাছে অনেক অনেক বেশি এবং নবীজিও একটা হাদিসের মধ্যে বলেন যে তোমাদের ঘোড়া যদি ছুটেও যায় তোমাদের ঘোড়া যদি চলেও যায় তারপরেও তোমরা দুই রাকাত নামাজ ছেড়ে দিও না এই দুই রাকাত সুন্নাত নামাজ তোমরা আদায় করবে এহাদিস হাদিস থেকে বোঝা যায় ফজরের নামাজের গুরুত্ব অনেক অনেক বেশি এবং আমরা এটাও জানি যে ফজরের আগে এমন হলো যে আমি জামাতে নামাজ পড়ছি কিন্তু এখন দেখা যাচ্ছে আমি সন্ন্যত পড়তে পারতেছি না বা সন্ন্যত করলে জামাত পাবো না তখন আপনি কি করবেন তখন আপনি ফজরের নামাজটা আদায় করবেন কিন্তু সন্ন্যতটা কিন্তু পরবর্তীতে আপনি পড়তে পারবেন না বা আপনার জন্য মাফ হয়ে যায়নি আপনি সূর্য উদয়ের পরে যখন হলুদ আভাটা কেটে যাবে আপনি তখন কিন্তু সন্ন্যত দুই রেখাত আপনাকে আদায় করতে হবে তার মানে এটার গুরুত্ব অনেক বেশি এ হাদিস গুরু থেকে আমরা বুঝতে পারি যে আমি যখন কাজা পরবর্তীতে নামাজ আদায় করব ঘুম থেকে ওঠার পরে আটটা হোক নয়টা হোক তখন কিন্তু আমাকে দুই রেখা শূন্য সহই নামাজটা আদায় করতে হবে শুধু দুই রেখা করলে হবে না কিন্তু যদি এমন হয় যে আপনি জহরের আগে আর পড়তেই পারলেন না জহরের পরে আপনি এই ফজরের নামাজটা আপনি কাজা তুলতে হচ্ছে যে কোনো কারণে তাহলে জহরের পরে যদি হয়ে যায় তখন আর আপনার এই দুই রেখা সুন্নত পড়তে হবে না এই দুই রেখা সুন্নত তখন আর আপনাকে কাজ আদায় করতে হবে না কিন্তু জহরের আগে যদি হয় তাহলে আপনাকে অবশ্যই করতে হবে প্রিয় ভাইরা আমার এটা কিন্তু জরুরতের ক্ষেত্রে দুই একদিন হতে পারে এমন কিন্তু কন্টিনিউ কিন্তু করা যাবে না এমন হতে হবে না যে প্রতিদিন আপনার ফজরের নামাজটা কাজা হয়ে যায় প্রতিদিন রেগুলার আপনি আটটা নয়টার সময় ওঠেন কিন্তু আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যাবে হয়ে যাবে হঠাৎ একদিন দুই দিন আপনি উঠতে পারেন নাই ঘুমের কারণে বা বেখিয়াল বসতের কারণে আপনি উঠতে পারেন না বা নামাজ টাস টাইমে পড়তে পারেন নাই তখন এই সমস্ত মাস আপনার জন্য হবে কিন্তু রেগুলার যদি আপনি নামাজ কাজা করেন